আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন বিকালে আমাদের টিমের সবাইকে নিয়ে আমাদের এলাকার পাশে একটি ছাগল বিলে ঘুরতে গেছিলাম। এখানে যাই দেখি ও কি এত পরিমাণ লোকজন, ধারণার বাইরে। এখানে কোনো প্রকার রিসোর্ট বা কোনো পার্ক কোনো কিছুই নেই, কিন্তু এত পরিমাণ লোকজন ধারণাও করতে পারবেন না। ও কি প্রত্যেকটা বাইকের পেছনে একটা করে মেয়ে। আজকে আমাদের একটা করে বাইক নেই, জন্য আমাদের পেছনে এরকম করে একটা করে বউ নেই, গার্লফ্রেন্ডও নেই। গার্লফ্রেন্ড তো দূরের কথা, বউ তো দূরের কথা, আর তো বাইক তো আরো দূরের কথা। কি বলবো, গরিব মানুষ, বাইক কেনার টাকা নেই। যেহেতু আমাদের বাইক নেই তো বাইকের চিন্তা করে লাভ নেই। তো আমরা এখনো চলে আসলাম আপনার একটু সামনে। হ্যাঁ, এখানে একটি ভাজা মাখানোর দোকান। তো মামাকে জিজ্ঞাসা করলাম, মামা বেচা কেনা কেমন হচ্ছে? মামা বললো অনেক সুন্দর বেচা কেনা হচ্ছে। আর আমরা তো একদম ফকির মানুষ, আমাদের কাছে তো টাকা পয়সা কিচ্ছু নিয়ে যায়নি, তো মামা আমাদেরকে কিছুই দিল না। তো এখানে তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ লোকজন, হয়তো বা ভাববেন না আপনাদেরকে আমরা মিথ্যা কথা বলতেছি। তো লোকেশনটা হচ্ছে নাজিরপুর রোড টু মখারা রোড। তো নাজিরপুর থেকে মখারা যাওয়ার সময় যে মাঝখানে যে বিলটা পড়ে, এই বিলটাকে আপনার চাকল বিল পড়ে। তো এখানে আপনারা সবাই আসবেন এবং দেখবেন আসলে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি। তো আপনারা দেখতে পাবেন যে আসলে এই জায়গাটা কেমন। এখান থেকে আবার চলে গেলাম আপনার হচ্ছে ফুচকার দোকানে। ফুচকার দোকানে যাই দিকে এত পরিমাণ ভিড়, কি বলবো। চাইছিলাম যে আমরা একটু ফুচকা খাবো, আর ওই কিরে ওই কিরে মধু বলবো, কিন্তু আসলে কি ভাগ্যের নির্মম পরিহাস, আমরা আর ফুচকা পেলাম না। তোমরা আবার চলে আসলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানের পাশে চলে আসলাম এবং মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা আমাদেরকে কসমেটিকের জিনিস দেন। তো মামা বলল যে হচ্ছে তোমাদের হচ্ছে গার্লফ্রেন্ড নেই, তোমাদেরকে কসমেটিকের কোনো জিনিসপাতি দেওয়া যাবে না। এখানে সুন্দর সুন্দর ফুল আসছে। এখানে আমার চালাম বললো যে তোমরা সিঙ্গেল, তোমাদের কাছে ফুল বিক্রি করবো না। এখানে দেখেন রাস্তার উপর কি পরিমাণ লোকজন। এখানে আবার সামনে দেখতে পেলাম কিছু আপুরা দাঁড়িয়ে থেকে আড্ডা দিচ্ছে। তো আপুদের কারণে আমরা সামনের দিকে যাইতে পারতেছি না। তো এখানে আমাদের ক্যামেরা দেখে আপুরা আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে আছে এবং বলতেছে, ভাইয়া আপনারা BenoDon Public-এর লোক না? আমরা বললাম হ্যাঁ। আমাদেরকে আবার সেলফি তোলার জন্য বললো যে ভাইয়া সেলফি তুল। বললাম যে না, এত লোকজনের মধ্যে সেলফি তোলা যাবে না, তো আমাদের একটু শরম করে, আমাদের বুঝাইতে একটু লজ্জা তো লাগে, স্বাভাবিক বিষয়। তো এখানে আবার আমরা সামনের দিকে ওখান থেকে চলে আসলাম। এসে দেখুন এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের আশেপাশে কি পরিমাণ যানজট এবং লোকজন। তো কি বলবো, চারিদিকে শুধু লোক আর লোক, লোক আর লোক। দেখেন আপনাদের এতক্ষণ যা দেখালাম এখানে কোনো পার্ক টার্ক কোনো কিছুই না, জাস্ট এখানে প্রতি বছরই ঈদের সময় প্রচুর পরিমাণ লোকজন আসে, এটাই বাস্তব। হা হা হা, এটা মেনে নিতে হবে, রিয়েলিটি আপনারাও মেনে নেন। কি বলবো দুঃখের কথা। এখানে দেখেন আবার পাশেই কিছু টিকটকার আপুরা টিকটক বানাচ্ছে। আসলে কি বলবো, এদের জ্বালা আসলে কোনো জায়গায় যেয়ে শান্তি নেই। এখানে আবার আইসক্রিম মামা আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে। কি বলবো, টাকা নিয়ে আসিনি তো আইসক্রিম মামা আইসক্রিম দিল না। আমরা আবার সামনের দিকে আবার যাইতে লাগলাম সামনের দিকে। আরো সামনে গেল অনেক বিল, মানে অনেক মনোরম পরিবেশ, সামনের দিকে পরিবেশটা অনেক ভালো। তো এখানে অনেক পরিমাণ লোকজন আছে, তো আমরাও আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে আসলে দেখি বিষয়টা কি। অনেকবার লোকজন হয়, বাট এবার লোকজন গতবারের তুলনায় এবার লোকজনটা একটু বেশি অন্যবারের তুলনায়। আবার দেখুন এখানে বেলুন ফাটানোর খেলাধুলার আয়োজন করছে। আসলে সবাই সবার হচ্ছে নিজের বেলুন ফাটাচ্ছে। আসলে না না, ঠুক করে ঢোক বা ভুল হয়ে গেছে। বিষয়টা হচ্ছে বেলুনটা হচ্ছে আপনার একে অপরের বেলুনটা ফাটিয়ে দিচ্ছে। এটা আমাদের এলাকায় বলে দাদা আপন পান বাছা এই খেলাটা। তো আসলে এটা অরিজিনাল খেলা হচ্ছে আপনার বেলুন ফাটানো। তো দেখতেই পাচ্ছেন আসলে কি বলবো, এখানে নানান শ্রেণী এবং নানান পেশার এবং মানুষ আসলে দৃষ্টিনন্দন বা আকর্ষণীয় কোনো জিনিস এখানে নেই। সবাই আসলে এখানে বিনোদনের জন্য আসে, সবাই একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমার দেখা মতো এরকম একটা রিসোর্ট যেখানে কোনো পার্ক নেই, কোনো কিছু নেই, কোনো কিছুই নেই বা কোনো ওরকম ভাবে অ্যাভেলেবল দোকানপাট কোনো কিছুই নেই, কিন্তু এখানে মনে করেন যে প্রচুর পরিমাণ লোকজন আসে। তো এখানে দেখুন একটু ছোট বাচ্চা দেখেন এই বেলুন খেলতেছে। তো তার খেলাটা অনেক ভালো ছিল। তো আমরা আর কি করব, এখানে অনেকক্ষণই দেখলাম। অনেক ঘোরাঘুরির পর আমাদের টিমের সবাইকে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক ঘোরাঘুরি করলাম, আড্ডা দিলাম, এনজয় করলাম এবং লাস্টের দিকে যে যে বেলুন ফাটানো খেলাটা হচ্ছিল, এটা লাস্ট অব্দি আমরা দেখে আমরা সবাই আমাদের টিমমেটের সবাইকে নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশা করি আপনারাও আমাদের এখানে আসবেন।